সভ্যতা শুরুর আগে লিখিত আইন ছিল না, তবু বিচার হতো। চিকিৎসা ছিল, কিন্তু ডাক্তার শব্দটা ছিল না। ইতিহাস ছিল, ইতিহাসবিদ ছিল না। তবু এখনকার সময়ে এসে হেরোডাটাসকে আমরা বলি ফাদার অফ হিস্ট্রি। তাহলে ইতিহাসের সেই বার্তাবাহক বণিক, নাবিক আর গায়েনদের সাংবাদিকতার পূর্বসূরি বলায় দোষের কি আছে? একজন বণিক যিনি সংবাদ বহন করতেন, তার সেই কাজকে যদি সাংবাদিকতা বলি, তাতে না তার বণিক পরিচয় মুছে যায়, না তার পেশাকে ছোট করা হয়। তেমনি একজন মহামানব যিনি ন্যায়, ইনসাফ আর চূড়ান্ত সত্যের বার্তা পৌঁছে দিয়েছেন মানুষের কাছে, পৃথিবীর আদি ও অন্তের খবর জানিয়ে দিয়েছেন, তার সেই কাজকেও যদি আমরা সাংবাদিকতার পরম রূপ হিসেবে ব্যাখ্যা করি, তাহলে সেটা তাকে খাটো করে না, বরং সাংবাদিকতার ধারণাকে প্রসারিত করে। সেই ধারণা প্রসার হয় পেশা থেকে পথ নির্দেশনায়, তথ্য থেকে সত্যে, মানুষের জানার অধিকার থেকে মানুষের মুক্তির অধিকারে। সাংবাদিকতা ছিল তার অনেক কাজের একটি দিক, একটি মহান দিক। তার পরিচয় সাংবাদিক নয়, তার পরিচয় বার্তাবাহক, ন্যায়প্রেমী, কল্যাণকামী।